হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটন বাটিক শাড়ি দেখিয়ে দিব, যারা রেগুলার পরতে চান বাসায় পরার জন্য নিতে পারেন, বা যারা রেগুলার শাড়ি পরে বাইরে বের হন অফিস করেন তারাও নিতে পারেন। বাটিক তো সবসময় আরামদায়ক হয়, আর বাটিক তো মানে সব মেয়েদের পছন্দের তালিকায় রয়েছে। ফার্স্টে যেটা দেখাবো ব্লু আর হচ্ছে পার্পেল কম্বিনেশন, মানে লাইট ডিপ পার্পেল। এটা আঁচল আর এটা হচ্ছে বডিটা, ফুল বডিটা একই যাবে।
ফুল বডি,
কুচিটা মেবি আবার হচ্ছে আঁচলের মতো চলে আসবে, সব এক হবে না, বাট এটা এরকম।
কুচিটা আঁচলের মতো আসবে।
সাথে ব্লাউজ পিস। প্রাইস কত?
950 টাকা মাত্র।
950 টাকা। বাটিক শাড়ি সাধারণত কালো পাওয়া যায় না, এবার কালো আসছে দেখুন।
আচ্ছা,
আঁচল ফুল বডি একই রকম থাকবে, 950 টাকা।
প্রায় দেখেন 900।
এই ভিডিওতে যা থাকবে সবই একই প্রাইস থাকবে।
হোলসেলের জন্য যোগাযোগ করবে আমাদের।
আর যারা হোলসেল নিতে চান নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন বা সরাসরি শপে আসতে চলে আসতে পারেন। আঁচলটা এক কালার আর ফুল বডিটা হচ্ছে এই কালার। এটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে আপনার গ্রে কালার। এটা হচ্ছে আঁচল আর ফুল বডিটা হচ্ছে এই কালার হবে। ওকে, তারপর হচ্ছে কালারফুল, এই যে খুবই কালারফুল হবে।
পুরো বডি এটা,
ওকে, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা হবে। তো এক একটা এক এক রকম, যার যেটা ভালো লাগে নিতে পারেন। দেখুন গ্রিনের সাথে পার্পেল কম্বিনেশন, শাড়িটা খুবই সুন্দর। রেগুলার বাসায় পরার জন্য এগুলো খুবই আরামদায়ক, মানে খুবই আরামদায়ক।
এটা আঁচল,
ওকে, আর বাটিক কখনোই পুরাতন হয় না, অলওয়েজই চলে, মানে কখনো এমন না যে বাটিক এই বছর পরতে পারবো আগামী বছর পারবো না। এটা একটু চুনরি টাইপের মধ্যে ব্ল্যাক কালার আঁচল আর এটা বডিটা।
এটা আঁচল,
ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
Full body.
ওকে, এটা হচ্ছে পার।
প্রত্যেকটা কালার গ্যারান্টি এবং কাপড় কোয়ালিটি গ্যারান্টি।
ওকে, এটা হচ্ছে আঁচল আর হচ্ছে ফুল বডিটা।
বডি আসবে এটা কুচি
এটা খুব সুন্দর দেখুন ব্ল্যাকের মধ্যে। এবার কিন্তু ব্ল্যাকের অনেক কালেকশন আসছে, 950 টাকা করে।
950 টাকা।
এটা হচ্ছে একটু মাকড়সা ডিজাইন বলে এটাকে। এই দেখুন খুব সুন্দর।
বডি আসবে এটা,
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথেই আপনি ব্লাউজ পিস পাবেন। যারা একটু ডিপ জাম কালার বা ডিপ ব্লু নিতে চান, পার্পেলের সাথে ব্লু কম্বিনেশন, এটাও খুব সুন্দর।
এটা আঁচল,
ফুল বডি মাত্র 950 টাকা, 100% কোয়ালিটি ফুল। আর হোলসেল নেওয়ার জন্য নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা খুব সুন্দর গোল্ডেন কালার, এটা সব বয়সের মানুষকে ভালো লাগবে। একটা ব্ল্যাক আপনি ব্লাউজ দিয়ে পরতে পারেন। তারপর যারা একটু ব্রাইট কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আঁচল, ফুল বডিটা হচ্ছে গর্জিয়াস যাবে।
কুচিটা আসবে এরকম আঁচলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা আঁচল, এটা বডি, আর কুচিটা ওইটা। ওকে, বাও, এটা হচ্ছে রেড কালার, মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। যারা রেড লাভার আছেন, দেখুন এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, পূজাতেও পরতে পারবেন, সামনেই হয়তো পূজা, পূজাতেও ভালো লাগবে।
এবং চাইলে পুজোতেও করতে পারবে।
সেইটা তো খুব সুন্দর। আরেকটা রেডের কম্বিনেশন, ওইটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। ওয়াও, নাইস কিন্তু। এটা আঁচল,
বডি
এটা মানে কালারটা হচ্ছে আপনার একটু লাইট ডিপ, দেখুন এটা একটু বেশি, ডিজাইনটাও একটু চেঞ্জ আছে।
বডির এটাও একটু চেঞ্জ হবে।
ওকে, এটা হচ্ছে ব্লু কালার, নীল তো অলওয়েজই সবার পছন্দ। তারপরে হচ্ছে আপনার ফিরোজার সাথে স্কাই বা পেস্ট ফিরোজা। ওকে, তারপর হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আপনার টিএ বা লেমন কালার কম্বিনেশন। ওকে, এটা হচ্ছে স্কাই, স্কাইয়ের সাথে অ্যাশ গ্রে কম্বিনেশন। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে মাল্টি কালার, যারা হচ্ছে এই শাড়িগুলো গায়ে হলুদ একসাথে সবাই ম্যাচিং করে পরলে অনেক ভালো লাগবে। পরবর্তী সময় আপনি বাসায় ওইগুলো ইউজ করতে পারবেন। প্রাইস সেম 950 করে, ব্লাউজ পিস তো সাথে রয়েছেই। আর একদম পাকা 12 হাত থাকবে। আর যত লম্বা মেয়েই হন না কেন সবারই হয়ে যাবে। এটা কালারটা দেখুন মাল্টি কালার। পূজার জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, বা এমনিতেও বিজনেস পারপাসে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ আঁচল, ফুল বডি। ওকে, সব টাইপেরই আছে, এখন আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। ওকে, ডিজাইনের কিন্তু শেষ নাই, সব ডিজাইনই আছে।
বডি আঁচল আসবে এরকম।
ওকে, তারপরে যে মাল্টি কালার দেখুন, পিঙ্ক, স্কাই, অরেঞ্জ, সাথে ব্লাউজ পিস। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা খুব সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে হোয়াইট কম্বিনেশন। আর এগুলোর কিন্তু রং কস গ্যারান্টি রয়েছে, পছন্দ হলে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে রেড কালার, চুনরির সাথে হোয়াইট কম্বিনেশন। খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস ছিল 950 করে, ব্লাউজ পিস সহ। ওকে, তো এটা হচ্ছে নিউ সোনালী পাস টানমল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায়, মানে 6 ফ্লোরে আর কি, 47 48 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।